Students, তোমরা অনেকদিন ধরেই আমাকে প্রশ্ন করছো যে HC Verma স্যারের বই নাকি DC Pandey স্যারের বই, কোনটা তোমাদের জন্য বেস্ট অপশন। তো স্টুডেন্টস, এটা তোমাদের জানিয়ে রাখি যে তোমার লক্ষ্যটা কিরকম, সেই লক্ষ্য অনুযায়ী তোমার কিন্তু বই সিলেক্ট করতে হবে। আমি দুটো বই সম্পর্কেই তোমাদেরকে এলাবোরেটলি বলছি যে দুটো বই কিরকম। আমি প্রথমে বলি HC Verma স্যারের বই। HC Verma স্যারের বই হচ্ছে কম্প্যাক্ট, খুব ছোট্ট ভলিউমের মধ্যে অনেকটা নলেজ দেওয়া আছে, খুব ছোট্ট জায়গার মধ্যে দুর্দান্ত কনসেপ্ট ক্লিয়ার করা আছে। অর্থাৎ কম সময়ের মধ্যে দুর্দান্ত কনসেপ্ট ক্লিয়ার করতে, দুর্দান্ত কনসেপ্ট তৈরি করতে যে বই অনস্বীকার্য, গোটা ভারতবর্ষে এর থেকে ভালো বই আর নেই, সেটা হচ্ছে HC Verma স্যারের বই। ওহ, কি দুর্দান্ত বই! বইটা যতবার পড়ি ততবার আমার মনটা কেন প্রফুল্ল হয়ে যায়, এত সুন্দর ভালো লাগে না কি বলবো। দুর্দান্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়, যতবার পড়ি ততবার ভালো লাগে, মনে হচ্ছে এই জায়গাটা একটু নতুন জানলাম, এরকম মনে হয়, এরকমই বই এটা। এবং এই বইয়ের অবজেক্টিভ ওয়ান আর অবজেক্টিভ টু কেউ যদি পুরো সলভ করে ফেলে, ফিজিক্সের দুর্দান্ত কনসেপ্ট তার মাথায় ঢুকবে, তার যেখানে যেখানে মিসকনসেপশন ছিল সেগুলো সব চলে যাবে, কোনো মিসকনসেপশনের জায়গাই থাকবে না। ওকে, এরপরে আসছে এক্সারসাইজ। ওফ, কি দুর্দান্ত এক্সারসাইজ! ওই এক্সারসাইজের প্রবলেম গুলো থেকেই আজকের দিনে প্রবলেম তৈরি হচ্ছে, উৎস ওইটাই, ওই প্রবলেম ভেঙে নতুন প্রবলেম, ওই প্রবলেম থেকে আরেকটা অন্য ভেরিয়েশন, মাদার হচ্ছে ওইটাই, ওই হচ্ছে মা, তার থেকেই প্রবলেম কিন্তু নতুন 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 প্রবলেম আজকের দিনে জেনারেট হচ্ছে। তাহলে বুঝতে পারছো যে HC Verma স্যারের বইটা কি সাংঘাতিক, কি দুর্দান্ত বাইবেল। আমরা শুধু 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 কি এটাকে বাইবেল বলি? এর পিছনে এই এই কারণগুলো রয়েছে। সত্যি এটা বাইবেল, দুর্দান্ত বই। ওকে, HC Verma স্যারের বই সম্পর্কে তোমরা জানলে। এইবার আমি আসছি DC Pandey স্যারের বইটা কিরকম। DC Pandey স্যারের বইটা একবারে মানে হার্ড কোর যদি বলি, একদম জেই অ্যাডভান্স পাওয়ার জন্য, যারা জেই অ্যাডভান্সকে টার্গেট করেছে তাদের জন্য বইটা। বইটাতে পাঁচটা ভলিউম আছে, পাঁচটা ভলিউমের কন্টেন্ট অনেক বেশি আছে, HC Verma স্যারের বইতে যে কন্টেন্ট আছে তার থেকে অনেক বেশি আছে। এবং ওই পাঁচটা ভলিউমে প্রবলেমের যে ইলাস্ট্রেশন রয়েছে, একটা প্রবলেমের বিভিন্ন রকম ধারা আছে, বিভিন্ন রকম ভাবে প্রবলেমটাকে করা আছে, বিভিন্ন রকম দিক, বিভিন্ন রকম অ্যাঙ্গেলে প্রবলেমটাকে সাজানো আছে। এই প্রবলেমের যে ইলাস্ট্রেটিভ এক্সাম্পল, এটা দেখার মতো ইলাস্ট্রেটিভ এক্সাম্পল আছে DC Pandey স্যারের বইতে। ওকে, তো এই বইটা একদম একদম ফর জেই অ্যাডভান্স যারা দিচ্ছে। DC Pandey স্যার নিজে একটা ইন্টারভিউতে বলেছেন যে এই বইটার পাঁচটা ভলিউমের পাঁচটা ভলিউমে যদি কেউ ক্লাস টুয়েলভে যখন পড়ছে, সেই সময় তখন যে ক্লাস টুয়েলভে পড়াকালীন তার যে অক্টোবর মাসটা তার জীবনে আসছে, সেই অক্টোবর মাসের মধ্যে পাঁচটা ভলিউম পুরোপুরি শেষ করে এটাকে গুলে খেতে হবে, তাহলে সে জেই অ্যাডভান্স পরীক্ষায় ভালো স্কোর করতে পারবে, কনফার্ম ভালো স্কোর করতে পারবে। এটা এই DC Pandey স্যার কিন্তু একটা ইন্টারভিউতে বলেছেন। হ্যাঁ, অবশ্যই ওনার নিজের বইয়ের নাম করে বলেননি, উনি এই ধরনের বইয়ের কথা বলেছেন। কোন ধরনের বই? DC Pandey স্যারের বই, বিএম শর্মা স্যারের সেঙ্গেজ পাবলিকেশনের বই, physics Galaxy publication Ashis Arora স্যারের বই, এগুলো পুরোপুরি আইআইটির জন্যই তৈরি হয়েছে।
ওকে, এই বইয়ের কন্টেন্ট অনেক বেশি, তোমার পড়তে অনেক সময় লাগবে যদি হাত দিয়ে ধরো তুমি। অনেক স্টুডেন্ট আছে যে এই বইয়ের পাল্লায় প্রথমেই পড়ে গেছে ক্লাস ইলেভেন থেকে, দেখা যাচ্ছে তার একটা চ্যাপ্টার শেষ করতেই তার দেখা যাচ্ছে একটা অধ্যায় একটা ইউনিট শেষ করতেই দেখা যাচ্ছে তার দু মাস লেগে যাবে যদি সে সত্যি সত্যি বইটাকে ফলো করে পড়তে যায়। এই বইগুলো পড়ানোর জন্য লোক চাই যে তোমাকে হাতে ধরি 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 ধরে রাস্তা দেখিয়ে দেবে, তোমার এমনভাবে কনসেপ্ট ক্লিয়ার করে দেবে যে প্রবলেমগুলো করতে তোমার সুবিধা হবে। ওকে, তো গুড টিচার সবসময় দরকার। গুড কেন বলছি, গ্রেট টিচার তোমার জীবনে সবসময় দরকার, যিনি তোমাকে দুর্দান্ত কনসেপ্ট বেস তৈরি করে দেবেন। ওকে, যার সাহায্যে যা যেখানে পড়লে পারে তুমি দেখা যাচ্ছে এই ইলাস্ট্রেটিভ এক্সামগুলো খুব তাড়াতাড়ি সলভ করতে পারছো, খুব সময় খুব লাগছে না। ওকে, আশা করি DC Pandey স্যারের বইটা কিরকম কি উদ্দেশ্যে লেখা সেটা বোঝা গেল, আর hc Verma স্যারের বই কিরকম কি উদ্দেশ্যে লেখা সেটা বোঝা গেল। এবার আশা করি তোমাদের আর কনফিউশন থাকবে না যে কোন বইটা বেস্ট। দুটো বই নিজে নিজের জায়গাতে বেস্ট। তাহলে আমি যদি একটা আইডিয়াল স্টুডেন্টের কথা ভাবি, যে পরিশ্রমী, যথেষ্ট মেধাবী, তার কথা যদি ভাবি, তাহলে তার উচিত হচ্ছে hc Verma স্যারের বই পড়ে কনসেপ্ট তৈরি করা এবং পাশাপাশি জেই অ্যাডভান্স যদি সে প্রিপেয়ার হতে যায় কনসেপ্ট তৈরি করে এরপরে DC Pandey বই ধরা। ঠিক আছে, এটা কিন্তু সবার জন্য নয়, জেই অ্যাডভান্স যারা পাওয়ার মতো তারাই এটা করতে পারবে। বাকি স্টুডেন্ট যদি এটাকে অ্যাটেম্পট করতে যায় সে কিন্তু ফ্রাস্ট্রেশনে চলে যেতে পারে। ওকে, জেই মেনের জন্য যেটা আমি বলবো, তা আমি এর আগের ভিডিওতেও বলেছি যে খুব সহজ রাস্তা জেই মেনের জন্য। কনসেপ্ট তৈরি করো, পিওয়াই কিউ করো, কনসেপ্ট তৈরি করো, পিওয়াই কিউ করো, কনসেপ্ট তৈরি করো, পিওয়াই কিউ করো। এই হচ্ছে একটাই মূল মন্ত্র। কনসেপ্ট কোথা থেকে তৈরি করবে? তোমার টিচার তোমাকে কনসেপ্ট তৈরি করে দেবে, বা তুমি hc Verma স্যারের বই থেকে খুব কম সময়ে খুব তাড়াতাড়ি কনসেপ্ট গ্রো করতে পারবে। ওকে, এবং তুমি চলে যাও পিওয়াই কিউতে, হিউজ নাম্বার অফ কোশ্চেন তুমি পেয়ে যাবে সেখানে, আর কোনো বই সলভ করার কোনো দরকারই হবে না। থরলি পিওয়াই কিউ সলভ করতে করতে যাও, সলভ করার কায়দা কি, প্রথমে নিটের পিওয়াই কিউ করো, একটু সহজতর, তারপরে জেই মেনের পিওয়াই কিউ করো। জেই মেনের জন্য এটাই এনাফ। ওকে, এখানে কিন্তু দেখো বইয়ের সংখ্যা কিন্তু কমে গেল। ওকে, যাই হোক, এই ভিডিওর উদ্দেশ্য কিন্তু এই কথাগুলো বলা নয় যদিও, তবু আমি বললাম যারা এর আগের ভিডিও মিস করেছে তাদের জন্য। তো স্টুডেন্টস, এটা আশা করি ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেল যে দুটো বই কিরকম এবং তোমার জন্য কোনটা বেস্ট হবে।